আমরা খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ি। আমরা নিজেদের প্রতি নিজেদের কনফিডেন্স হারিয়ে ফেলি। আমরা ভাবতে থাকি আমাদের দ্বারা আর হবে না, আমার দ্বারা এই কাজটা করা আর পসিবল হবে না। আমরা খুব তাড়াতাড়ি ব্যর্থ হয়ে পড়ি। এত তাড়াতাড়ি মাঠ ছেড়ে দিয়ে পালিয়ে গেলে চলবে বলুন? লড়াই করে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত দম থাকবে ততক্ষণ পর্যন্ত লড়াই করে যেতে হবে। আপনি পারবেন, আপনার দ্বারাই হবে। শুধু নিজের প্রতি নিজের কনফিডেন্স রাখতে হবে, নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, আমাকে জোর করে হলেও পারতে হবে। এমনকি আপনি যদি নিরানব্বই বারও ব্যর্থ হয়ে পড়েন, নিরানব্বই বারই আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। তবুও আপনাকে খেলা শেষ অবধি পর্যন্ত লড়াই করে টিকে থাকতে হবে। কে জানে, একশো বারের মাথায় আপনি সাকসেসও হতে পারেন।